প্রিয় একাদশ শ্রেণীর যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হচ্ছে তোমাদের, আগামীকাল তোমাদের নিউট্রিশন পরীক্ষা। নতুন সিলেবাসের নতুনভাবে নতুন পদ্ধতিতে পরীক্ষার জন্য তোমরা অপেক্ষা করে আছো, আমাকে বারবার মেসেজ দিচ্ছ তোমাদের সাজেশনটা দরকার। আমরা জানি ইলেভেনের ছেলেমেয়েরা খুব ভালো পড়াশুনো করেনি, তাহলে একটা সাজেশন দরকার। অবশ্যই তোমাদের সাজেশন দেবো। তার আগে তোমাদের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে নমুনা প্রশ্ন দিয়েছে, একটা প্রশ্ন প্যাটার্ন, সেটাকে ভালো করে দেখো। তারপরে আমি তোমাদের কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ, বাড়তি কী কী করবে খুব কমের মধ্যে বলে দিচ্ছি। চলো খুব কম তোমাদের বলে দেবো কী কী পরীক্ষা গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। পুরো প্যাটার্নটা দেখে নাও কীভাবে তোমরা পরীক্ষা দিচ্ছ। তো আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, যারা নিউট্রিশনের এক্সপার্ট টিচার, তাদের কাছ থেকে এটা সংরক্ষিত এই প্রশ্নটা। আমরা জানি স্কুলে তোমাদের নিজের স্কুলে প্রশ্ন হচ্ছে নিজের নিজের, কিন্তু আমি মনে করি যে এই প্রশ্নটা সমস্ত স্কুলে প্রায় অনেক বেশি কম বেশি কমন থাকবে। তো চলো তোমাদের নিউট্রিশন সাবজেক্ট বা পুষ্টিবিজ্ঞান সাবজেক্ট ক্লাস 11 বা একাদশ শ্রেণীর তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে এক্সপ্রেস বা দ্রুত গতি দেখে নাও। প্রথমে তোমাদের আসছি তোমাদের যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের যে নমুনা প্রশ্ন দিয়েছে সেটি আলোচনা করা যাক। তারপর দেখ, এটা জাস্ট একটা নমুনা প্রশ্ন, মনে করো না এটাই প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলো থাকবে। নিউট্রিশন দেখো, এই ধরনের প্রশ্ন তোমাদের কাছে ফার্স্ট শেয়ার করছি। তোমাদের প্রথমেই তোমাদের 2 নম্বরের যে তোমাদের যে 35 নম্বর পরীক্ষা দিতে হবে, তার মধ্যে তোমাদের 2 নম্বরের যে 8টি প্রশ্ন থাকে, 8টি প্রশ্ন কেমন থাকবে নমুনা প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের প্রথমেই থাকছে এই ধরনের প্রশ্ন, ছদ্ম ভিটামিন কাকে বলে উদাহরণ দাও, অথবা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কাকে বলে এবং কেন বলে। দ্বিতীয় প্রশ্ন 2 নম্বর দেখো, পিপি ফ্যাক্টর বলতে কি বোঝো, অথবা প্রিবায়োটিক ও প্রোবায়োটিক এর মধ্যে দুটি পার্থক্য লিখো। প্রশ্ন দেখো সি, প্রধান খনিজ উপাদান বা ম্যাক্রো উপাদান বলতে কি বোঝো। তারপরে অথবা প্রশ্ন আছে যে হাইপোক্যালসেমিক টিটেনি কি, এটা এর সঙ্গে অথবা প্রশ্ন। তারপরে তোমাদের আছে প্রশ্ন ই 5 নম্বর, আমাদের দেহে অক্সিজেন পরিবহনে লোহা বা আয়রনের ভূমিকা লেখো, অথবা এর সাথে প্রশ্ন দুটি ইলেকট্রোলাইটিস এর উদাহরণ দাও। প্রশ্ন ই প্রশ্ন, লোহার একটি উদ্ভিজ্জ একটি প্রাণীজ উৎসের নাম লিখো। প্রশ্ন অথবা দুটি এর সঙ্গে অথবা আছে না, ক্যালসিয়াম শোষণে ভিটামিন ডি কিভাবে সহায়তা করে। প্রশ্ন ই হলো। এবার এফ, খাদ্য তালিকায় সবুজ এই ফল ও সবুজ শাকসবজি রাখার প্রয়োজনীয়তা কী আছে, অথবা এর সঙ্গে আছে স্বল্প মূল্যে কিছু সুষম খাদ্যের উদাহরণ দাও।
তারপরে স্বল্প মূল্যে কিছু সুষম খাদ্যের উদাহরণ দাও। তারপরে যে জি প্রশ্ন, যে ফাস্টফুড ও জাঙ্ক ফুডের পার্থক্য। এর সঙ্গে অথবা প্রশ্ন, রান্না করা শাকসবজির পুষ্টিমূল্য কীভাবে বিচার করবে। তাহলে তোমাদের প্রশ্নটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের জাস্ট এইরকম একটি প্রশ্ন হবে, যেখানে তোমাদের 2 নম্বরে 8টি প্রশ্ন এসে কেউ থাকবে। এক কথায় আরেকবার দেখিয়ে দিচ্ছি, ছদ্ম ভিটামিন কাকে বলে উদাহরণ দাও, অথবা এর সঙ্গে বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কাকে বলে এবং কেন। প্রশ্ন বি, পিপি ফ্যাক্টর বলতে কী বোঝো, ওর সঙ্গে অথবা আছে প্রিবায়োটিক ও প্রোবায়োটিক এর পার্থক্য। প্রশ্ন সি, প্রধান খনিজ উপাদান বা ম্যাক্রো উপাদান বলতে কী বোঝো। প্রশ্ন অথবা হাইপোক্যালসেমিক টিটানি কি। প্রশ্ন ডি, আমাদের দেহে অক্সিজেন পরিবহন লোহা বা আয়রনের ভূমিকা। এর সঙ্গে অথবা আছে দুটি ইলেকট্রোলাইটিস উদাহরণ দাও। প্রশ্ন ই, লোহার একটি উদ্ভিজ্জ একটি প্রাণীজ উৎসের নাম। এর সঙ্গে অথবা আছে ক্যালসিয়াম শোষণ ডি এর কীভাবে সহায়তা করে। প্রশ্ন এফ, খাদ্য তালিকা ফলমূল ও সবুজ শাকসবজি রাখার প্রয়োজনীয়তা কী। এর সঙ্গে অথবা আছে স্বল্প মূল্যে কিছু সুষম খাদ্যের উদাহরণ দাও। প্রশ্ন এফ জি দেখো, ফাস্টফুড ও জাঙ্ক ফুডের পার্থক্য। এর সঙ্গে অথবা রান্না করার সময় শাকসবজির পুষ্টিমূল্য কীভাবে বজায় রাখবে। প্রশ্ন এইচ, রেফারেন্স ওম্যান বলতে কী বোঝো। এর সঙ্গে অথবা প্রশ্ন, গাঁজানো বা ফিমেন্সেন পদ্ধতিতে তৈরি করা খাদ্যের উপকারিতা কী কী। এবার দেখো প্রশ্ন হয়ে গেল তোমার 2 7 14। এবার প্রশ্ন তোমাদের 5 3 15। 15 নম্বর প্রশ্ন কী কী আছে? ফার্স্ট কোশ্চেন দেখো, দ্রাব্যতার ভিত্তিতে উদাহরণসহ ভিটামিনের শ্রেণীবিভাগ করো। যে কোনো ভিটামিনের অভাবে কোন ভিটামিন অভাবে চিলোসিস রোগ হয়, 4 + 1, এগুলো 5 নম্বর প্রশ্ন। এর সঙ্গে অথবা আছে নিউট্রাসিউটিক্যাল বলতে কি বোঝো, দুটি উদাহরণের মাধ্যমে বোঝাও। মাছের তেল থেকে প্রাপ্ত ফ্যাটি অ্যাসিডকে আমরা কার্যকরী খাদ্য বা ফাংশনাল ফুড বলি কেন, 3 + 2। প্রশ্ন বি, মানবদেহের তৃষ্ণা কেন্দ্রটি কোথায় অবস্থিত, জলের 4টি উল্লেখযোগ্য কাজ লেখো, 1 + 4। প্রশ্ন অথবা আছে প্রোটিনকে দ্বিমুখী তরল বলে কেন, লোহার শোষণে ব্যাহত হওয়ার গুরুত্বপূর্ণ কারণগুলি লেখো, 2 + 3। প্রশ্ন সি, খাদ্য পরিকল্পনা করার সময় কি কি বিষয় মাথায় রাখতে হয়, পরিকল্পনা করে খাদ্য খাওয়ার সুফলগুলি বুঝিয়ে দাও, নম্বর 3 + 2 = 5। অথবা প্রশ্ন, একটি খাদ্য পিরামিড একে বুঝিয়ে দাও, সুষম খাদ্য পরিকল্পনা এর ভূমিকা কীরূপ এবং ল্যাক্টো ওভো ভেজিটেরিয়ান কারা। এই হলো তোমাদের প্রশ্ন 5 নম্বরে। বিষয়ভিত্তিক বা বর্ণমূলক প্রশ্নাবলী এলএকিউটের প্রশ্ন তোমাদের দেওয়া আছে, দেখো 4 + 1 4 নম্বরে একটি। বয়স্ক লোকেদের কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য তাদের খাদ্য তালিকা কী কী রাখবো।
আর অ্যানোরেক্সিয়া সম্পর্কে ধারণা দাও, 2+2। অথবা প্রশ্ন আছে যে কোনো চারটি পদ্ধতি উল্লেখ দ্বারা যারা খাদ্যের পুষ্টিমূল্য বৃদ্ধি করা যায়। প্রাক বিদ্যালয়গামী শিশুদের ব্র্যাকেটে 4 থেকে 6 বছরের খাদ্য পরিকল্পনার মূল শর্তাবলী কী কী হওয়া উচিত, 2+2 = 4। তাই একটি গোটা প্রশ্ন তোমাদের বলে দিলাম।